হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর মাধ্যমে আমরা শুরু করতে যাচ্ছি আমাদের শ্রীলঙ্কা সিরিজ, যার মাধ্যমে জানতে পারবেন শ্রীলঙ্কার মাস্ট ভিজিট স্পটগুলোর সব ডিটেলস, আর সাথে পেয়ে যাবেন শ্রীলঙ্কা ঘুরতে এক্স্যাক্টলি কেমন খরচ হয় তার একটা আইডিয়া। শ্রীলঙ্কা সিরিজের আজকের আমাদের ফার্স্ট এপিসোডে থাকবে শ্রীলঙ্কার লিটল লন্ডন নামে পরিচিত নুওয়ারা এলিয়া সিটি ট্যুরের প্রয়োজনীয় সব ডিটেলস। একদিনে নুওয়ারা এলিয়াতে কি কি স্পট ঘুরে দেখা যায় আর খরচ কেমন পড়ে সেই সব ইনফরমেশন পেয়ে যাবেন আজকে। So let's start the journey. আমরা কাশ্মীর ট্যুরের মতন এবারও এমটিবি এর পিক অ্যান্ড ড্রপ সার্ভিসটা নেই। সকাল 10টার দিকে গাড়ি চলে আসে আর আমরা রওনা দিয়ে দেই এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমরা যে কোনো ইন্টারন্যাশনাল ট্যুর দেওয়ার আগে এক মাস আগে থেকে প্ল্যানিং শুরু করি। বাট টু বি অনেস্ট, শ্রীলঙ্কার ট্যুরিস্ট স্পটগুলোর স্পেসিফিক ডিটেলস সহ ভিডিও খুবই কম খুঁজে পেয়েছি। এজন্য আমাদের শ্রীলঙ্কার 7 ডেজের ট্যুর প্ল্যান বানাতে একটু কষ্ট হয়েছিল, বাট অনেক রিসার্চ করার পর আমরা একটা পারফেক্ট প্ল্যান বানাতে পারছিলাম, অ্যাটলিস্ট আমাদের মনের মতন। And at the end of the trip realize করলাম যে বাজেট এবং কমফোর্ট ব্যালেন্স করে এর থেকে ভালো 7 ডেজের ট্যুর প্ল্যান আমাদের পক্ষে বানানো সম্ভব ছিল না। আমাদের উইশলিস্টের কোনো প্লেস বাদ রাখিনি আমরা। সো যারা বাজেটের মধ্যে কমফোর্টেবলি শ্রীলঙ্কা ট্যুর দিতে চান অ্যান্ড শ্রীলঙ্কার মাস্ট ভিজিট সব স্পট এক্সপ্লোর করতে চান, I guess এই ভিডিও দেখে তাদের একটু হলেও হেল্প হবে। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে এয়ারপোর্টে পৌঁছায় যাই। এরপর এমটিবি এর মিট অ্যান্ড গ্রিট সার্ভিসের মাধ্যমে লাগেজ আরামসে চেক ইন করাই দিয়ে আমরা যেয়ে বসি লাউঞ্জে। এখানেই আমরা ব্রেকফাস্ট করে নিলাম। অনেক খাবার দাবার ছিল, তো 1.5-2 ঘন্টা এখানেই বসে বসে খাইলাম আর নেক্সট দিনের প্ল্যান করলাম।
আমাদের ফ্লাইট ছিল দুপুর 12টা 55-তে শ্রীলঙ্কান এয়ারলাইন্সে। এটা ডিরেক্ট ফ্লাইট, আর এটায় শ্রীলঙ্কা পৌঁছাতে সময় লাগে অলমোস্ট 3 আওয়ার্স। চেন্নাই বা দিল্লি ট্রানজিট হয়েও শ্রীলঙ্কার ফ্লাইট আছে, বাট ট্রানজিট টাইম অনেক বেশি দেখছিলাম। আমরা এক মাস আগে GoZayaan মাধ্যমে টিকিট কেটে রাখছিলাম। আপনারা ট্রাই করবেন এরকম অ্যাটলিস্ট এক মাস আগে টিকিট কাটতে, আর টিকিট কাটার সময় কয়েকটা ওয়েবসাইটের প্রাইস কম্পেয়ার করে তারপর টিকিট কাটতে। এতে করে কিছুটা হলেও চিপে কাটতে পারবেন টিকিট। আর শ্রীলঙ্কার ভিসা প্রসেস কিভাবে করবেন তা অলরেডি আগে একটা ভিডিওতে ডিটেলস শেয়ার করছি, ভিডিওটার লিঙ্ক ডিসক্রিপশানে পেয়ে যাবেন। ফ্লাইট অন টাইম ছিল। প্লেনে বসে Fahad 3 ঘন্টায় হ্যারি পটার দেখছে, আর আমি একটু ঘুমায় নিছি, কারণ কালকে রাতে লাগেজ গোছাতে গোছাতে আমি ঘুমাইতেই পারিনি। এবার আমরা কোনো এজেন্সি বা কারোর মাধ্যমে কোনো প্যাকেজে যাচ্ছি না। হোটেল বুকিং থেকে শুরু করে ট্রান্সপোর্টেশন সবই নিজেরা অ্যারেঞ্জ করছি। হোটেল বুকিংয়ের ক্ষেত্রে আমরা ইউজ করছি মেইনলি Agoda। আপনারা Agoda বা booking.com শ্রীলঙ্কার হোটেল বা রিসোর্টগুলার ভালো ডিল পেয়ে যাবেন। চাইলে যে হোটেল পছন্দ তাদের পেজে নক করে বা সেই হোটেলের ওয়েবসাইট থেকেও বুকিং দিতে পারবেন। সো বিকাল 4টার দিকে আমরা ল্যান্ড করি বান্দারানায়েক ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। লাগেজ নিয়ে এরপর এয়ারপোর্টের এক্সিটের ওখানেই আমরা ATM পেয়ে যাই কয়েকটা ব্যাংকের। ATM থেকে কিছু শ্রীলঙ্কান রুপি ক্যাশ আউট করে নেই। আপনার মাল্টি কারেন্সি কার্ড থাকলে এখান থেকেই ক্যাশ আউট করে নিতে পারবেন, কোনো এক্সট্রা ডলার ক্যারি করার ঝামেলা আর তাহলে থাকবে না। ক্যাশ আউট করে এরপর ওখান থেকেই সিম কিনে নেই। আমরা কিনি ডায়ালগ সিম 1400 রুপি দিয়ে। আপনারা আপনাদের সুবিধা মতো এখান থেকে প্যাকেজ সিলেক্ট করে নিতে পারবেন। সিম কিনে আমরা তারপর পিকমিতে গাড়ি কল করি Nuwara Eliya যাওয়ার জন্য। ভাড়া শো করতেছিল 16,000 রুপি, যা প্রায় 6,500 টাকার সমান। 5 মিনিটের মধ্যেই চলে আসে গাড়ি। বান্দারানায়েক এয়ারপোর্ট থেকে Nuwara Eliya যাইতে প্রায় 5 ঘন্টার মতো সময় লাগে। আর শ্রীলঙ্কার ভিতরে এক সিটি থেকে আরেক সিটিতে যাওয়ার ক্ষেত্রে ট্রান্সপোর্টেশনের ব্যবস্থা খুবই ভালো ওদের। ওখানে উবার আর পিকমি এই দুইটা অ্যাপ দিয়ে নিজেরাই ট্যাক্সি বা টুকটুক কল করে নিতে পারবেন। অথবা আরেকটা অপশন আছে ট্রেন। ট্রেন জার্নির মাধ্যমে আপনি চাইলে এক সিটি থেকে সহজে আরেক সিটিতে অনেক চিপে যাতায়াত করতে পারবেন। আমরা কিছু কিছু জায়গায় ট্রেন ইউজ করছি, কিছু জায়গায় পিকমি বা উবারের মাধ্যমে ট্যাক্সি কল করছি, আবার কিছু জায়গায় লোকাল টুকটুকে যাতায়াত করছি। এভাবে পুরো ট্যুরই আমরা নিজেদের মতো প্ল্যান করছি।
Nuwara Eliya যাওয়ার পথটা অনেক বেশি সুন্দর। রাস্তার দুই পাশে পাহাড় আর অনেক গ্রিনারি, আর কোনো জ্যাম নাই, বেশি গাড়ি ঘোড়া নাই, একদম কাম আর পিসফুল ছিল এনভায়রনমেন্টটা। নুয়ারা এলিয়াতে আমরা ওয়ান নাইটই স্টে করব, সকালে আবার চেক আউট করে ফেলবো। এজন্য কম বাজেটের একটা হোটেল আমরা আগোডা দিয়ে বুকিং দিয়ে আসছিলাম। হোটেলের নাম হলো ম্যারিগোল্ড হোম। এটা লোকেশনটা খুবই ভালো, ট্যুরিস্ট স্পটগুলা সবের আশেপাশেই। তো রাত 10টার দিকে আমরা পৌঁছাই হোটেলে। এইটা হলো সেই হোটেলের রুম, ছোট ছিমছাম গোছানো আর একদম ক্লিন। তো যেহেতু জার্নি করে অনেক টায়ার্ড ছিলাম, এজন্য খেয়েই তাড়াতাড়ি ঘুমাই যাই আমরা। Good morning from Nuwara Eliya. এটা আমাদের হোটেল রুম থেকে সকালের ভিউ। ব্যালকনির সামনেই একটা ছোট চা বাগান আর দূরে সব উঁচু উঁচু পাহাড়। আজকে আমরা একদিনে ঘুরব Pedro Tea Estate, Gregory Lake, Victoria Park আর নোয়ারা এলিয়ার Post Office. এরপর আবার আমাদের 2:30টায় ট্রেন আছে এলার উদ্দেশ্যে। সো বেসিক্যালি আমাদের হাতে টাইম আছে আধা বেলা এগুলো ঘুরে দেখার জন্য। সো let's see আধা বেলায় এগুলা ভালোভাবে ঘুরে দেখা সম্ভব কিনা। আমরা পিকমি অ্যাপ থেকে টুকটুক কল করি। টুকটুকে করে প্রথমে আমরা যাই পেড্রো টি এস্টেটে। আমাদের হোটেল থেকে ওখানে যাইতে মাত্র 10 মিনিটের মতন সময় লাগছে। এরপর ওখানে নেমে টুকটুক ড্রাইভারকে বললাম ওরা আধা বেলা আমাদের সাথেই থাকেন, তো উনি রাজি হয়ে গেল। এখানে একটা শান্তির ব্যাপার হলো মোটামুটি সবাই, টুকটুক ড্রাইভার থেকে শুরু করে মুদি দোকানদার সবাই মোটামুটি ইংলিশ বুঝে আর বলতেও পারে। তো কমিউনিকেশানে এই জন্য তেমন কোনো প্রবলেমই হয়নি আমাদের। তো যাই হোক, টুকটুক দাঁড় করায় রেখে আমরা নেমে পড়লাম পেড্রো টি এস্টেটে। আধা ঘন্টার মতো ছিলাম আমরা ওখানে। এখানে কোনো ভিজিট ফি নাই, ফ্রিতে আপনি টি গার্ডেনে এন্ট্রি করতে পারবেন, যতক্ষণ খুশি থাকতে পারবেন। নুয়ারা এলিয়া প্রায় 6000 ফিট অ্যালটিটিউডে অবস্থিত। আমার কাছে নোয়ারা এলিয়ার ওয়েদার খুবই ভালো লাগছে। পুরা সানি একটা ডে, কিন্তু কোনো গরম নাই। খুব সুন্দর একটা মিষ্টি কোল্ড ওয়েদার। নুয়ারা এলিয়া আসলে এর কুল ইংলিশ ক্লাইমেটের জন্যই ফেমাস। এখানকার ওয়েদার শিওর আপনাকে এর প্রেমে ফেলবে। তো ঠান্ডা ঠান্ডা বাতাসে আমরা আধা ঘন্টা ঘোরাঘুরি করি টি এস্টেটে। ফ্যাক্টরিটা দেখতে খুব সুন্দর, একটু ভিনটেজ টাইপের।
তো এখানে ছবি টবি তুলে এরপর চলে যাই গ্রেগরি লেকে। এখানে একটা এন্ট্রি ফি আছে, ফরেনার অ্যাডাল্টের জন্য পার পারসন 600 রুপি করে। এই গ্রেগরি লেক ব্রিটিশ পিরিয়ডে প্রায় 1873 সালের দিকে গভর্নর স্যার উইলিয়াম গ্রেগরির আমলে তৈরি হয়। ওনার নাম অনুসারে এই লেকের নাম রাখা হয় গ্রেগরি লেক। এখানে বোট রাইডিংয়ের ব্যবস্থা আছে আর পুরো এরিয়াটা খুব সুন্দর করে ক্লিন রাখা, কোথাও ছোট একটা ময়লাও পাই নাই আমরা। এখানে সকালে বা বিকালের দিকে আসার ট্রাই করবেন, তাহলে বেশি ভাল লাগবে। লেকের ওই পাশে দেখা যায় শ্রীলঙ্কার হাইয়েস্ট মাউন্টেন, যার নামটা একটু ইন্টারেস্টিং, পিদুরু তালাগালা। আমরা অলরেডি 6000 ফিট উঁচুতে আছি, এরপরেও ওই মাউন্টেনটা আরও 8000 ফিট উঁচু। আমরা যখন গেছি তখন অত ভিড় ছিল না আর আকাশটাও খুব সুন্দর ছিল, এই জন্যে হাঁটতে খুব ভাল লাগতেছিল তখন। গ্রেগরি লেক ঘুরে এরপর আমরা যাই ভিক্টোরিয়া পার্কে। গ্রেগরি লেকের একদম কাছেই এটা। ভিক্টোরিয়া পার্কের এন্ট্রি ফি ছিল ফরেন অ্যাডাল্টদের জন্য পার পারসন 500 রুপি করে। 1897 সালের দিকে কুইন ভিক্টোরিয়ার নামে এই পার্কের নামকরণ করা হয়। পার্কটা বেশ বড় আর খুব নিট অ্যান্ড ক্লিন। এটা ফেমাস টুরিস্ট স্পট হওয়ায় নুয়ারা এলিয়াতে আসলে সবাই একবার এই পার্কটা ঘুরে যায়। আমরা ঠান্ডা ঠান্ডা বাতাসে বসে কিছুক্ষণ গল্প করলাম এখানে।
এরপর পুরা পার্কটা একটু হেঁটে দেখলাম। আমরা যেহেতু 11:30 বা 12টার দিকে গেছিলাম, এজন্য একটু মানুষ বেশি ছিল তখন। ট্রাই করবেন আপনারা সকালের দিকে আসতে, তাহলে ভিড় কম থাকবে। এরকম চারপাশে সবুজের মাঝে বসে বসে সময় কাটাতেই ভাল লাগবে খুব। Victoria Park ঘুরে এরপর আমরা যাই নুয়ারা এলিয়ার Post Office এ। এই Post Office এর বিশেষত্ব হলো এটা ব্রিটিশ পিরিয়ডের Post Office, তখন থেকেই এটা আছে। সো এটা প্রায় 130 বছর পুরানো। স্ট্রাকচার দেখেই বোঝা যায় যে এটা কত আগের। পুরা নোয়ারা এলিয়াতেই বিল্ডিংগুলোর স্ট্রাকচার একটু ব্রিটিশ কলোনিয়াল টাইপের। এই টাইপের স্ট্রাকচারের সাথে আমরা যেহেতু ইউজ টু না, এজন্য এখানে এই বিল্ডিংগুলো দেখতে খুব ভাল লাগে। Post Office ঘোরা শেষ করে একটার দিকে চলে যাই আমরা হোটেলে। ব্যাগ আগেই গোছানো ছিল, যে জাস্ট একটু ফ্রেশ হয়ে ব্যাগ নিয়ে টুকটুকে রওনা দেই ট্রেন স্টেশনের উদ্দেশ্যে। ট্রেন স্টেশনে যাওয়ার পথে শুরু হয় ঝুম বৃষ্টি। এজন্য এই রোড জার্নিটা যে এত ভালো লাগতেছিল। চারপাশে পাহাড়, চা বাগান, মেঘ আর সাথে এই বৃষ্টি, আমার সব ফেভারিট জিনিস একসাথে। ট্রেন স্টেশন হলো নানু ওয়াতে, যেটা নুয়ারা এলিয়া সিটি থেকে প্রায় 9 কিলোমিটার দূরে। টুকটুকে যেতে প্রায় আধা ঘন্টার মতো টাইম লাগে। টিকিট আমরা অনলাইনে আগেই কেটে রাখছিলাম, যার ডিটেলস পেয়ে যাবেন নেক্সট ভিডিওতে। আমাদের ট্রেন ছিল যেহেতু 2:30টায়, এজন্যে 1:30টার দিকেই বের হয়ে যাই আমরা।
সো নেক্সট ভিডিওতে দেখতে পারবেন এশিয়ার মোস্ট সিনিক ট্রেন জার্নির experience from Nuwara Eliya to Ella. আর সাথে পেয়ে যাবেন এলার মতো সুন্দর শহরে কি কি করবেন, কোথায় কোথায় ঘুরবেন তার সব ইনফরমেশান। টিল then, আল্লাহ হাফেজ।